প্রিয় দর্শক শ্রোতা, শুভেচ্ছা সবাইকে। আপনারা দেখতে পাচ্ছেন, এটি কিন্তু কক্সবাজারের বিজিবি ক্যাম্প এলাকা। কি অপরূপ সুন্দর করে এই এলাকাটি সাজিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার। উপরে লাইটিং, নিচে ফুল গাছ, পাশাপাশি হাঁটা রাস্তা। প্রধান সড়কটি চার লাইনে উন্নীত করা হয়েছে। আগে যে লাইন এক লাইনে ছিল, আজ সে লাইন কিন্তু চার লাইন, এদিকে এক লাইন, আবার এ পাশে আরও এক লাইন আছে। তো সব মিলিয়ে এই সড়কটি বর্তমানে কিন্তু খুবই সুন্দর করে নতুন করে সাজিয়েছে, তাই আপনারা দেখতেই পাচ্ছেন। তো তারপরে এই পাশে কিন্তু পুরো রেল লাইন, যা এটি প্রধানমন্ত্রী উদ্বোধন করেছিলেন, দেখতেই পাচ্ছেন। 2011 সালে এই রেল লাইনটি উদ্বোধন করেছিলেন প্রধানমন্ত্রী। তারপর থেকে কাজ চলছে, চলছে, চলছে। 2023 সালে এসে ডিসেম্বর মাসে এটি আবার স্বয়ংসম্পূর্ণভাবে চালু হয়েছে। তো এটি সেই কক্সবাজারের আধুনিক সড়ক, স্মার্ট সড়ক, যেটি একেবারে পরিপূর্ণভাবে সুন্দর করে সাজিয়েছে, রূপ নিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন কি অপরূপ সুন্দর করে লাইটিং, পাশাপাশি এলাকার দৃশ্য যেন খুবই চমৎকার। তো আসলেই অপরূপ সাজে সেজেছে এই মহাসড়কটি। এটি কক্সবাজার টার্মিনাল থেকে সোজা বাজারঘাটার যে ভেতরের রাস্তাটি, সেটি। এই রাস্তা দিয়ে প্রতিদিন হাজার হাজার লাখো লাখো মানুষ যাতায়াত করে থাকে। তবে রাতের দৃশ্য যেমনটি আপনারা দেখতে পাচ্ছেন, দিনে হয়তো এভাবে সুন্দর নাও দেখতে পারেন, যেহেতু লাইটের আলো দিনে থাকে না। রাতে খুবই চমৎকার দেখা যায়। আপনারা জানেন, কলাতলি হয়ে টার্মিনাল পর্যন্ত যে রাস্তাটি, সেটিও কিন্তু এভাবেই খুব সুন্দর করে তৈরি করেছে, সেটিও খুবই চমৎকার। তো পাশাপাশি এটি তো আপনারা দেখতেই পাচ্ছেন। তো সব মিলিয়ে অসাধারণ এই কক্সবাজারের বর্তমানে সড়ক যাতায়াতগুলো। তো বিদ্যুৎ বিচ্ছিন্ন থাকলে একেবারে অন্ধকার হয়, যেমনটি আমরা আগে এই আধুনিক সড়ক হওয়ার আগে যেমনটি দেখেছিলাম, ঠিক তেমনই এখানে বিদ্যুৎ যখন বিচ্ছিন্ন হয়ে যায় তখনও ঠিক আগের অবস্থায় ফিরে যায়। তো তারপরে কক্সবাজার খুবই চমৎকার, আধুনিকতার ছোঁয়া দিন দিন বৃদ্ধি পাচ্ছে, এটাই আমরা দেখতে পাচ্ছি। যেমনটি বাস টার্মিনাল এলাকায় যেখানে দেখতে পাচ্ছেন, এটি খুবই সুন্দর করে একেবারে প্রবেশ গেটের মাথার মধ্যেই এই দৃশ্যটি তৈরি করেছে। তো সব মিলিয়ে খুবই চমৎকার আসলে।